পায়ের আঙ্গুলের মধ্যে নারকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। এটা জানার পরে আপনার আশেপাশের মানুষ সবাইকে জানাতে আপনি বাধ্য হবেন, এমনকি যে এটা দেখবে এবং জানবে সবাই সঙ্গে সঙ্গে ট্রাই করতে বাধ্য হবে। আপনি সহ আপনার পুরো পরিবারের সব সমস্যার সমাধান করে দেবে। অবশ্যই পুরো জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন, এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি পায়ের কাছে চলে এসেছি। এখন এখানেই কিন্তু নারকেল তেলটা ব্যবহার করতে হবে। এই কাজটা ছোট থেকে বড়, ছেলে মেয়ে যেই পারেন না কেন সেই করতে পারবেন। আমার বিশ্বাস সবারই এই কাজটা করা লাগতে পারে। যখনই আপনার এই সমস্যা হয় আপনি অনেক অতিষ্ঠ হয়ে যান, কি করবেন, কি করে সমাধান করবেন, বাহির থেকে অনেক টাকা পয়সা খরচ করে অনেক কিছু করেও এই সমস্যার সমাধান করতে পারেন না। নারকেল তেল দিয়ে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন এক মিনিটের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমি একটা নারকেল তেল দিয়ে নিয়েছি, আর কোন নারকেল তেল নিয়েছি এটাও দেখে বুঝতে পারছেন। আপনার বাসায় যেটা আছে সেটাই ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তবে অবশ্যই গা ছাড়া অথবা কোনো গন্ধ জাতীয় নারকেল তেল ব্যবহার করতে যাবেন না। তবে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা সবাই বুঝতে পারছেন, এই তেলটা দিলেও হবে। এখন এই তেলটাই কিন্তু আমি পায়ের আঙ্গুলের মধ্যে, নখের মধ্যে সব জায়গায় দিয়ে দেবো। তবে এটা দেওয়ার আগে কিছু কাজ করতে হবে। একটা পাত্রে অল্প একটু রসুনের রস আর এই নারকেল তেল দিয়ে একটু গরম করে নিতে হবে। তারপরে আপনি নারকেল তেলের ড্রপের মধ্যে ঢুকিয়ে অথবা যে কোনো কিছুর মধ্যে লাগিয়ে এই যে পায়ের নখটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এটা দিয়ে সুন্দর করে ম্যাসেজ করতে হবে। অবশ্যই কুসুম কুসুম গরম অবস্থায় তেলটা ব্যবহার করতে হবে। আপনি একটা বাটিতে একটু রসুনের রস অথবা রসুন কুচি আর নারকেল তেল দিয়ে হালকা গরম করে নেবেন। তারপরে যে কোনো ড্রপের মধ্যে ঢুকিয়ে অথবা এই তেলের বোতলের মধ্যে দিয়েও কিন্তু আপনি সেম কাজটা করতে পারবেন। আপনি এই নখের মধ্যে দুই থেকে তিন ফোঁটা নারকেল তেল দিয়ে পুরো নখের যে কড়াটা আছে এটার মধ্যেও দিয়ে দিতে হবে। আর কিছুই করতে হবে না। ওই মুহূর্তেই আপনি বুঝতে পারবেন কার্যকারিতা। আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। আমার বিশ্বাস যেহেতু এখন বৃষ্টি সিজন চলছে, সবারই এই সমস্যা হতে পারে। বিশেষ করে যারা গ্রামে থাকেন, গ্রামে কাদা পানিতে অনেক বেশি চলাচল করতে পারেন। আবার যাদের বাসায়, যাদের এলাকায় পানির সমস্যা হয়, মানে যারা পানি উঠে যায় যাদের বাসায়, তাদেরই কিন্তু এই সমস্যা হতে পারে। অনেক দিন ধরে পানিতে হাঁটা চলা অথবা কাদাতে হাঁটা চলা করার জন্য অথবা দীর্ঘ সময় জুতা পরে থাকার জন্য নখের কোণে ওঠার সমস্যা হয়। এমনকি নখের এই যে ভিতরে যে কড়াগুলো আছে এটার মধ্যে হাজা হয়, এটা কিন্তু অনেক বেশি চুলকায়, চামড়া উঠে যায়, বিভিন্ন সমস্যা হয়। আর যখন চুলকায় তখনই বুঝতে পারেন কতটা সমস্যা হয়। যাদের হয়েছে তারাই জানে। আপনাকে কোনো কিছুই করতে হবে না। আপনি একদিন দুই দিন পর পর শুধুমাত্র একটা স্টিলের বাটিতে অথবা যে কোনো চামিচে একটু রসুন কুচি করে অথবা রসুনের রস নিয়ে হালকা একটু নারকেল তেল নিয়ে কুসুম কুসুম গরম করে যখনই চুলকাবে অথবা ব্যথা হবে তখনই এই নখের মধ্যে অথবা যেখানে আপনার হাজা হয়েছে সেসব জায়গাতে লাগিয়ে দিবেন, ওই মুহূর্তে দূর হয়ে যাবে। যতদিনের পুরনো হাজা চুলকানি হোক না কেন চিরতরে দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।